অনেক কথা বলবে, তৃনমূল বনাম বিজেপির কথা বলবে, বাইনারির কথা বলবে। আমরা জানি তৃনমূল বিজেপি দুটোই চোর। তৃনমূল বিজেপি দুজনেই আমার ভবিষ্যৎ বিক্রি করতে চায়। আর ওই লুটে খাওয়াদের বিরুদ্ধে খেটে খাওয়াদের কথাই লাল ঝান্ডার লোকেরা বলে, কাস্তে হাতুড়ি তারা চিহ্নের লোকেরা বলে। আগামী নির্বাচনে মানুষ আমাদের সঙ্গে থাকবেন। মানুষ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিচ্ছেন। বহু মানুষের রাগ, এত দিনের উনি সাংসদ, কিন্তু একজন সাংসদকে চোখের দেখা যেটুকু দেখা যায় সেটুকুও তো তারা দেখেননি। আমি এই এলাকার মেয়ে, আমি এই ডোমজুড় বিধানসভা কেন্দ্রের ভোটার। আমরা দেখিনি কখনো আমার এমপিকে, আমার সাংসদকে একদিনের জন্য আমার এলাকায় এই 5টা বছরে, এই 15টা বছরে। আমরা এমন সাংসদ চাই যে সাংসদ আমার হয়ে কথা বলবে। আমি এমন সাংসদ চাই যার মুখের ভাষা নিয়ে একজন সাধারণ ভোটার হিসেবে আমাকে লজ্জিত হতে হবে না। আমি এমন সাংসদ চাই যাকে নিয়ে আমরা গর্ব করতে পারবো। পুরোটাই আশাবাদী, যদি নির্বাচন সঠিকভাবে হয়, যদি মানুষ ভোট দিতে পারেন, তাহলে আমাদেরই জয় হবে। না না, এর আগেও আমার মনে আছে যখন আভাসদা পলাশদারা নির্বাচনে দাঁড়িয়েছিলেন তখন তাদের বয়স কম ছিল। এটা তো খুব স্বাভাবিক ঘটনা। বিগত দিনে আমার প্রজন্মের ছেলেমেয়েদের উপর আক্রমণ বেশি হয়েছে। 2014 সালে টেট পরীক্ষা পাশ করেছে, 2024-এ এসেও সেই ছেলেটার মেয়েটার চাকরি হয়নি। 10 বছর ধরে শুধুমাত্র ধর্ণা দিতে হয়েছে চাকরির জন্য। ফলে আমার প্রজন্মের ছেলেমেয়েরা যেহেতু আক্রান্ত বেশি, আমার প্রজন্মের ছেলেমেয়েরা লড়াই আন্দোলনেও বেশি। আমরা লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে নেতা তৈরি করি। কারুর ভাই বলে, কারুর ভাইপো বলে, কারুর স্ত্রী বলে, কারুর মেয়ে বলে আমাদের এখানে টিকিট পাওয়া যায় না।
10 বছর হয়ে গেল চাকরি পায়নি, 2 বছর 3 বছর ধরে রাস্তায় বসে আছে। কেন বলুন তো? কি দোষ ছিল, কি অপরাধ করেছিল ওরা? চুরি করেছিল, ডাকাতি করেছিল, পরীক্ষায় পাশ করতে পারেনি? পরীক্ষায় পাশ করার পর, ডিগ্রি থাকার পর তারা চাকরি পায়নি, কারণ আমার আপনার হকের চাকরিগুলো তৃণমূলের পার্থ চট্টোপাধ্যায় বান্ধবীর খাটের তলায় 150 কোটি টাকা লুকিয়ে রেখে বিক্রি করে দিয়েছিল। আর পশ্চিমবঙ্গের বুকে চাকরি পাচ্ছে না, পরিযায়ী শ্রমিক হচ্ছে, কেউ মুম্বাই যাচ্ছে, কেউ গুজরাট যাচ্ছে, কেউ দিল্লি যাচ্ছে পেটের টানে। কিসের জন্য? এই কারণে, কারণ আমার দেশের সরকার, আমার রাজ্যের সরকার আমার রাজ্যের বুকে, পশ্চিমবঙ্গের বুকে নতুন কোনো কলকারখানা তৈরি করেনি, নতুন কোনো কর্মসংস্থানের জায়গা তৈরি করেনি। আমরা দেখলাম পশ্চিমবঙ্গের বুকে সন্দেশখালির মতো ঘটনা। ওই সর্দারদের নেতৃত্বে আমার মা বোনেরা রাত্রি 1:30টার সময় ডেকে নিয়ে যাওয়া হতো পার্টি অফিসে, দিনের পর দিন গণধর্ষণ। কারোর বুকের পাটা ছিল না, সাহস ছিল না পুলিশ স্টেশনে গিয়ে ওই গুন্ডাদের বিরুদ্ধে একটা কমপ্লেন পর্যন্ত লেখাতে পারে। জমি বিঘের পর বিঘে জমি দখল করে নিয়েছে ওই তৃণমূলের নেতারা, গুন্ডারা। খালির মা বোনেরা রাস্তায় নেমেছেন। আপনি সাধারণ মানুষ, আপনি তৃনমূল হন, বিজেপি হন, যে কোনো রাজনৈতিক দলের সমর্থক হতে পারেন, আপনি বুকে হাত দিয়ে বলুন, ওই সন্দেশখালির মা বোনেদের মতো অবস্থা যদি আপনার বাড়িতে হয়, আপনার রাগ হবে না? আপনি চাইবেন না? আপনি কি চাইবেন এমন কোন সরকারকে ফিরিয়ে আনতে যে সরকার আপনার মা বোনকে সম্মান করে না? ওরা বলবে লক্ষ্মীর ভান্ডারের কথা, 500 টাকা থেকে 1000 টাকা করে দিলাম। আচ্ছা, এই 500 থেকে 1000 টাকা এলো কোথা থেকে? কারোর পৈতৃক সম্পত্তি তো নয়, কেউ নিজের বাড়ি থেকে তো টাকা নিয়ে আসেননি। আমার আপনার বাড়ির ছেলেটার চাকরি হতে পারতো, এসএসসি টেট পরীক্ষা দিয়ে সরকারি চাকরি করলে আপনার ছেলেটা আপনার কোলে, মায়ের কোলে 20, 25, 30 হাজার টাকা নিয়ে আসতে পারতো প্রতি মাসে। সেই টাকা ওরা দিচ্ছে না, ডিএ বাড়াচ্ছে না। মহা